হাই, আমি রূপম। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো বাংলা ইন্ডাস্ট্রির জন্য, বাংলা সিনেমার জন্য একটা বড় থ্রেট, সেটা হচ্ছে সাউথ ইন্ডিয়ার আপকামিং বড় বড় রিলিজ। এবার আপনারা অনেকেই ভাববেন যে সাউথ ইন্ডিয়ার তো প্রত্যেক বছর অনেকগুলো ছবি আসে, নতুন করে কী থ্রেট হবে? আচ্ছা, সেটাতে আমরা আসছি। দুটো বড় ছবি আছে, যে দুটো ছবির অ্যানাউন্সমেন্ট হয়েছে এবং অ্যানাউন্সমেন্টে বাংলায় নাম দেখে আমরা খুব খুশি হয়েছি। কোন দুটো ছবি? একটা হচ্ছে Kantara 2 এবং আরেকটা হচ্ছে Pushpa 2। আমি বহুদিন ধরে চাইছিলাম এই যে বড় বড় প্যান ইন্ডিয়া লেভেলের ছবি, সেখানে তামিল, তেলেগু, মালায়ালাম, কন্নড়, হিন্দি এই ভাষায় ছবিগুলো ডাব করা হয়, যত্ন নিয়ে ডাব করা হচ্ছে, কিন্তু বাঙালি এত মানুষ রয়েছে, বাংলার একটা এরকমভাবে ভাষার চল রয়েছে, তা সত্ত্বেও এই ভাষাতে কেন ডাব করা হবে না? তো ফাইনালি এই বড় ছবিগুলো তারা ডাব করছে এবং এই দুটো ছবির ক্ষেত্রে আপনি দেখুন, দুটো ছবি ম্যাসিভ সাকসেস পেয়েছে। ওয়েস্ট বেঙ্গলে দুটো ছবির বিজনেস দারুণ। এবার এই দুটো ছবি বাংলাতে ডাবিং হচ্ছে, কিন্তু এটা ভুলেও ভাববেন না কোনো রকম তাপটি দিয়ে ডাবিং করা হবে, কারণ অলরেডি লেটেস্ট আপডেট ওয়াইজ একটা বড় নিউজ বেরিয়েছে, তিমির বিশ্বাস তার গান থাকতে চলেছে পুষ্পা টুতে, সেটার বাংলা ভার্সনে। হ্যাঁ, তিমির বিশ্বাস বাংলা ভার্সনে ছবিতে গান গাইছে পুষ্পা টুতে। এটা অবশ্যই একটা দারুণ খবর। এবার যখন ইনিশিয়ালি হিন্দিতে এরকম ধরনের ডাবিং হতো, আমরা এখনও দেখি বহু ছবির ক্ষেত্রে যে ডাবিংটা প্রপার হয় না, কিন্তু আস্তে আস্তে কিন্তু ডাবিং শুধরাচ্ছে এবং তারা ভালো ভালো আর্টিস্টদের দিয়ে হিন্দি ডাবিংটা করছে, যার ফলে অডিয়েন্সও সাউথে সেই ছবিটা দেখতে ইন্টারেস্টেড হচ্ছে এবং ডাবিং ভালো হচ্ছে এখন। তো বলাই যায় যখন Pushpa 2 বা Kantara 2 এর মতো বড় ছবি আসবে, সেই ছবির ডাবিং যত্ন নিয়ে করা হবে এবং বাংলাতে যখন আসবে তারা তারা সেখানেও ডাবিং ভালো করে করবে, তার কারণ তারা গানের দিকে মন দিচ্ছে, তিমির বিশ্বাসের মতো গায়ককে দিয়ে গান করাচ্ছে, তাহলে ডেফিনেটলি সেই ছবির বাংলা ডাবিংও যত্ন নিয়ে করা হবে। হয়তো বাংলার গলার ভয়েস খুব ভালো এমন আর্টিস্টদেরকে কাজে নেওয়া হবে। এবার এই দুটো ছবি যদি ভালো ডাবিংয়ের সাথে আমাদের এখানে রিলিজ করা হয় না, অডিয়েন্সের একটা লম্বা ভিড় আছে যারা অলরেডি দুটো ছবি দেখতে চায়, তার মধ্যে বাংলা ডাবিংয়ের সাথে এটা বিশাল বড় অ্যাডভান্টেজ হবে এই দুটো ছবির ক্ষেত্রে। এবং যদি একবার তারা সাকসেস দেখে নেয়, তারা নেক্সট অনেকগুলো ছবির ক্ষেত্রে এটা মাথায় রাখবে মেকার্সরা যে বাংলার একটা অডিয়েন্স রয়েছে, সেটা মাথায় রেখে ছবিটাকে বাংলায় ডাবিং করা উচিত। এবং যখন এটা প্রতিনিয়ত হওয়া শুরু করবে, তারা ভালো ডাবিং করার চেষ্টা করবে, যেটা আমি বললামই। ফলত বাংলার এমন বহু আর্টিস্ট রয়েছে যাদের গলার ভয়েস খুব ভালো, তারা কাজ পেতে থাকবে এবং এখানকার হয়তো এর পরবর্তী সময় লিরিসিস্ট, এখানকার মিউজিক ডিরেক্টর, এখানকার ভালো ভালো গায়ক, তারা অনবোর্ড হবে এই টিমগুলোর সাথে, যেরকম হিন্দির ক্ষেত্রে হয়েছে, যেরকম কন্নড় ক্ষেত্রে হয় একটা তেলেগু বড় ছবি আসলে বাংলা ইন্ডাস্ট্রির এই কলাকুশলীরা এই কাজের সাথে যুক্ত হতে পারবে।
তার মধ্যে এটাও হয়, যখন আমাদের এখানে একটা বড় হিন্দি ছবি আসে, যে ছবিটার জন্য মারাত্মক হাইপ রয়েছে, সেই ছবিটা এখানকার বড় প্রডিউসার তারা যখন ডিস্ট্রিবিউট করে, তারা চায় সেই ছবিটা সবথেকে বেশি শো পাক, এবং সেটা দেখাও যায়, অডিয়েন্সের ভিড়টাও দেখা যায়, এবং হয়তো সেই ছবিটাই বছরে সবথেকে বেশি বাংলায় বিজনেস করে, পঁচিশ কোটি তিরিশ কোটির বিজনেস তো করেই নেয়। তো এটাও হবে যে এখানকার বড় বড় যে হাউসগুলো, প্রডিউসাররা, তারা সেই মানে সেই সাউথ ইন্ডিয়ান ছবিটার বাংলা ভার্সনটা ডিস্ট্রিবিউট করছে, ফলে তারাও চাইবে সেটা সবথেকে বেশি শো পাক।
এবং যদি এটা বড় লেভেলে সাকসেসফুল হয়ে যায়, তাহলে হয়তো পরবর্তী সময় এমনও হতে পারে যে তারা যখন বিভিন্ন ইন্ডাস্ট্রির বড় বড় নামদেরকে ছবির সাথে যুক্ত করছে, সেক্ষেত্রে বাংলা ইন্ডাস্ট্রিরও বড় নামরা সেই ছবির সাথে যুক্ত হলো একটা বড় প্যান ইন্ডিয়া লেভেলে ছবির ক্ষেত্রে, যে বাংলাতে এই নায়ককে বা এই অভিনেতাকে যদি ছবির সাথে যুক্ত করি তাহলে কোথাও একটা গিয়ে সেখানকার একটা শিওর শট বিজনেস হবে, সেটা হওয়ারও পসিবিলিটি থাকবে। আরও একটা জিনিস হবে, সেটা হচ্ছে লোকেশন। যখনই এই ছবিটা এখানকার অডিয়েন্সের জন্য ওয়ার্ক করে যাবে বা এখান থেকে একটা বিজনেস দেবে, তারাও চেষ্টা করবে যে এই অডিয়েন্সের জন্য আমাদের এই বড় ছবিটাকে এক্সপ্যান্ড করার জন্য আমরা ওয়েস্ট বেঙ্গলে যাই, সেখানে গিয়ে কাজ করি, সেখানে আমাদের একটা ছোট্ট গল্পের পোর্শন রাখি। ফলত এই সম্পর্কটারও জোরালো হবে এবং অডিয়েন্সও কোথাও একটা গিয়ে মার্জ হতে থাকবে। যদি খুব ভালো করে দেখেন, হিন্দির যে অডিয়েন্স তারা একটা টাইম অবধি লম্বা সময় টিভিতে সাউথের ছবি হিন্দি ডাবিং দেখেছে, কিন্তু কোভিডের সময় তারা হ্যাবিচুয়েটেড হয়ে যায়, তারা মোবাইল ফোনেও সেই ছবিগুলো পেয়ে যায় এবং তারা এখন সাউথের ছবির জন্য বেশি এক্সাইটেড। তারা সাউথের হিরোদেরকে কোথাও একটা গিয়ে হিন্দি হিরোদের থেকে বেশি সেলিব্রেট করছে, তারা তাদের ছবিগুলোর জন্য অনেক বেশি অপেক্ষা করছে। এবার এই জিনিসটা কিন্তু আজ থেকে দশ বছর আগে হিন্দির যে অডিয়েন্স তাদের ক্ষেত্রে জাস্ট ভাবাই যেত না, কিন্তু এখন সেটা হয়ে গেছে। তার কারণ হচ্ছে তারা হিন্দির থেকেও যেরকম ধরনের মশালা ছবি এক্সপেক্ট করেছে বলিউড সেটা ডেলিভার করতে পারেনি, এবং তারা সেটাই পেয়েছে সাউথ ইন্ডাস্ট্রি থেকে। এবং সাউথের ছবি অনেক বেশি গ্রাউন্ডেড, অনেক বেশি রুটেড, যে কারণে তাদের রিলেট করতেও সেই জিনিসপত্রগুলো দেখতেও অনেক বেশি জীবন্ত মনে হয়। এবং এই কারণেই বলিউডের আজকে বড় বড় ছবি যেগুলো সাকসেসফুল হচ্ছে সেটার সাথে সাউথের ডিরেক্টররা জড়িয়ে রয়েছে। তো আগামী দিনে এটাই সবথেকে বড় থ্রেট, যে একই আমাদের এখানে বাংলার মেইন স্ট্রিম ছবি কোথাও একটা গিয়ে বড়োভাবে পিছিয়ে রয়েছে, সেটা ডাউনফল আমরা দেখেই যাচ্ছি। হিন্দি ছবি যখন একসাথে মুক্তি পায় খুব বড় করে চাপের সৃষ্টি হয়, ফেস্টিভ মোমেন্টেও বড় একটা হিন্দি ছবি বা বড় একটা সাউথের ছবি থাকলে চাপের সৃষ্টি হয়। কিন্তু আগামী দিনে যখন সেটা বাংলায় প্রপার ডাবিংয়ের সাথে আসবে, বাংলার গায়কেরা সেটার সাথে যুক্ত হবে, বাংলায় দারুণ দারুণ গান থাকবে একটা সাউথ ইন্ডিয়ান ছবিতে, এবং সেই ছবির প্রপার অ্যাকশান থাকবে, মাস মোমেন্টস থাকবে, বাংলার অডিয়েন্স তারা যেটা এক্সপেক্ট করছিল, তারা যেটা পাচ্ছিল না আমাদের এখানকার ছবির থেকে, সেখানে আমি সম্পূর্ণভাবে মেকার্সদের দোষ দিচ্ছি না। তার কারণ আমাদের এখানে পাঁচ কোটিতে কখনোই সম্ভব না তারা যা চাইছে সেটাকে সম্পূর্ণভাবে ডেলিভার করা। কিন্তু অডিয়েন্স পাঁচ কোটি আর পঞ্চাশ কোটির পার্থক্য জানতে যায় না। তারা যখন দেখবে তারা যা যা দেখতে চাইছিল সেটা বাংলা ভাষায়, তাদের ভাষায় অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে সিনেমা হলে, তখন তারা সেই ছবিটার জন্য টাকা বিনিয়োগ করবে এবং সেটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য আরও অনেক বড় করে চাপ হবে। এতে আপনাদের কি অপিনিয়ন আপনারা অবশ্যই জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হচ্ছে, জনতা আমাদের পাশে আছে। Take care.